আচ্ছা, সত্যি করে বলুন তো, মাসের শেষে আপনার পকেটের অবস্থা কি হয়? পকেট কি একদম খাঁ খাঁ করে, নাকি টাকা গিজ গিজ করে? আমি জানি উত্তরটা সাহারা মরুভূমি হওয়ার সম্ভাবনাই বেশি। আর ঠিক সেই মুহূর্তেই যখন আপনি দেখেন আপনার বন্ধু বল্টু বাবা টাকায় আইফোন ফিফটিন প্রো ম্যাক্স আর সাথে একটা চকচকে আর ওয়ান ফাইভ বাইক নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আপনি আপনি দশ টাকার টঙের চা খেতে গিয়েও তিনবার ভাবছেন, তখন বুকের ভেতরটা কেমন যেন চিনচিন করে, তাই না? মনে রাখবেন, আপনি গরিব নন, আপনি হলেন আনপলিশড হীরা। কিন্তু সমস্যা হল, বর্তমানে শুধু পড়াশোনো বা নটা পাঁচটার চাকরির ওপর ভরসা করে থাকাটা অনেকটা ভাঙা নৌকায় নদী পার হওয়ার মতো, যে কোনো সময় ডুবে যাওয়ার ভয় থাকে। আজ আমি আপনাদের এমন তিনটি জবরদস্ত বাস্তবসম্মত বিজনেস আইডিয়া দেব, যা করতে বাবার জমি বিক্রি করতে হবে না, বরং পড়াশোনো বা চাকরির পাশাপাশি আপনার পকেট গরম রাখবে। আজকের এই স্পেশাল ভিডিওটি আপনার আগামী বারো বছরের ফাইন্যান্সিয়াল টেনশন কমিয়ে দিতে পারে। তো পপকর্ন হাতে নিন, সিট বেল্ট বেঁধে নিন, কারণ আমরা এখন মিডিল ক্লাস থেকে ফার্স্ট ক্লাস হওয়ার ফ্লাইটে টেক অফ করতে যাচ্ছি। এখন মূল আইডিয়াতে যাওয়ার আগে একটা রূঢ় বাস্তব কথা বলি। ওয়ারেন বাফেট একটা কথা বলেছিলেন যে কখনো আয়ের জন্য একটার উপর নির্ভর করো না। কেন জানেন? ধরুন আপনি খুব মন দিয়ে পড়াশোনা করছেন, ভালো কথা, কিন্তু পড়াশোনা শেষ করে চাকরি পাওয়ার গ্যারেন্টি কি হান্ড্রেড পার্সেন্ট? কিংবা যারা চাকরি করছেন, কাল যদি বসের মেজাজ খারাপ থাকে আর আপনার চাকরিটা চলে যায়, পরশুদিন আপনার বাসার বাজারটা কে করে দেবে? কিংবা ধরুন আলুর দাম যখন ষাট টাকা হয়, তখন কি আপনার স্যালারি বা পকেট মানি বাড়ে? বাড়ে না। আজকের যুগে স্মার্টনেস মানে শুধু ভালো রেজাল্ট করা না, স্মার্টনেস মানে হলো আর্থিক স্বাধীনতা অর্জন করা। আপনি যখন স্টুডেন্ট অবস্থাতেই নিজের হাত খরচ নিজে চালাতে পারবেন কিংবা চাকরির পাশাপাশি একটা এক্সট্রা ইনকাম সোর্স তৈরি করবেন, তখন দেখবেন আপনার কনফিডেন্স লেভেল মাউন্ট এভারেস্টের চূড়ায় উঠে গেছে। বাবা মায়ের কাছে হাত পাতার লজ্জা থেকে মুক্তি পাওয়ার চেয়ে বড় শান্তি আর কিছু নেই। তাই আজ আমি যে তিনটি আইডিয়া দেব, সেগুলো শুধু টাকা আয়ের পথ নয়, এগুলো হলো আপনার আত্মসম্মান এবং ভবিষ্যতের সেফটি নেট তৈরি করার হাতিয়ার। চলুন শুরু করি প্রথম আইডিয়া দিয়ে, স্মার্ট রিসেলিং। এটাকে আমরা দেশি ভাষায় বলতে পারি কম দামে কেনা আর ভাব নিয়ে বেশি দামে বেচা। আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা মার্কেটে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেন শুধু একটা ভালো টি শার্ট বা প্যান্ট খোঁজার জন্য।
ধরুন আপনার বন্ধু রফিক। রফিক নিউ মার্কেট, বঙ্গবাজার বা মিরপুরের চিপাগলি চেনে হাতের তালুর মতো। ও জানে কোথায় পাঁচশো টাকার জ্যাকেট দেড়শো টাকায় পাওয়া যায়। এখন এই স্কিলটাই হলো টাকার খনি। ব্যবসাটা খুব সিম্পল। আপনি পাইকারি বাজার বা সোর্সিং পয়েন্ট থেকে ইউনিক, ভিন্টেজ বা ট্রেন্ডি জামা কাপড়, গ্যাজেট বা শৌখিন জিনিস কম দামে কিনবেন। এরপর সেগুলোকে বাসায় এনে একটু ধুয়ে মুছে ইস্ত্রি করে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ডে রেখে চকচকে ছবি তুলবেন। মনে রাখবেন, আগে দর্শনধারী, পরে গুণ বিচারী। ছবিটা হতে হবে সোশ্যাল মিডিয়া ফ্রেন্ডলি। এরপর একটা ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম শপ খুলে সেখানে আপলোড করবেন। উদাহরণ দেই, ধরুন আপনি বঙ্গবাজার থেকে একটা ওভারসাইজড ভিন্টেজ টি শার্ট কিনলেন দুশো টাকায়। ওটাকে সুন্দর করে প্যাকেজিং করে একটা কুল ক্যাপশন দিয়ে অনলাইনে দাম রাখলেন ছশো টাকা। ডেলিভারি চার্জ বাদে আপনার নিট লাভ প্রায় চারশো টাকা। দিনে যদি মাত্র তিনটে অর্ডারও পান, মাসে ছত্রিশ হাজার টাকা। একজন স্টুডেন্ট বা চাকরিজীবীর জন্য এটা কি কম? তবে হ্যাঁ, এখানে একটা প্রশ্ন আছে আপনাদের জন্য। আপনারা কি অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করেন, নাকি দোকানে গিয়ে দেখে কিনতে পছন্দ করেন? কমেন্টে জানান তো দেখি। বন্ধুরা, রিসেলিং তো শুধু একটা আইডিয়া, কিন্তু ব্যবসা শুরু করলেই তো হবে না, সেটাকে বড় করতে হবে, তাই না? আর এখানেই আসে আমাদের চ্যানেলের ভূমিকা। দেখুন, আমাদের এই চ্যানেলে আমরা শুধু হাওয়াই মিঠাইয়ের মতো স্বপ্ন দেখাই না, আমরা আপনাদের হাতে কলমে শেখাতে চাই কীভাবে লাইফস্টাইল পরিবর্তন করতে হয়। আমাদের চ্যানেলে অলরেডি এমন অনেক ভিডিও আছে যা আপনার মতো হাজারো তরুণের চিন্তাধারা বদলে দিয়েছে, সেটা টাইম ম্যানেজমেন্ট হোক বা মানি ম্যানেজমেন্ট। তাই আপনি যদি সত্যিই নিজের জীবনকে বদলাতে চান এবং বেকারত্বের লেবেলটা কপাল থেকে মুছতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির পার্মানেন্ট মেম্বার হয়ে যান। বিশ্বাস করুন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখলে আপনার পকেট আর কখনও সাহারা মরুভূমি হবে না। কি, সাবস্ক্রাইব করেছেন তো? আচ্ছা, চলুন এবার যাই আমাদের দ্বিতীয় এবং আরও ইন্টারেস্টিং আইডিয়াতে। এবার আসি দ্বিতীয় আইডিয়ায়। নাম শুনে ভয় পাবেন না, এটা হলো ডিজিটাল ঠিকাদারি। সোজা বাংলায়, অন্যের কাজ আরেকজনকে দিয়ে করিয়ে মাঝখান থেকে কমিশন খাওয়া। আরে না না না, এটা কোনো খারাপ কাজ না, এটা হলো পিওর ম্যানেজমেন্ট। দেখুন, বর্তমানে সবাই ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটার হতে চায়। আপনার পাশের বাসার আন্টি থেকে শুরু করে পাড়ার মোড়ের দোকানদার, সবাই এখন রিলস বানাচ্ছে। কিন্তু সমস্যা হলো, সবাই ভিডিও বানাতে পারে, কিন্তু এডিট করতে পারে না, বা পারলেও সময়ের অভাব। এখানেই আপনার এন্ট্রি। ধরুন আপনি ভিডিও এডিটিং, থাম্বনেইল ডিজাইন বা স্ক্রিপ্ট রাইটিং এগুলোর কিছুই পারেন না। তাতে কি? আপনি শুধু ক্লায়েন্ট খুঁজবেন। লিঙ্কডইন, ফেসবুক গ্রুপ বা ইনস্টাগ্রামে গিয়ে ছোট বা মাঝারি ক্রিয়েটারদের নক দিন। বলুন, ভাই, আপনার ভিডিও তো জস, কিন্তু এডিটিংটা আরেকটু ভালো হলে ভিউ ডাবল হতো। এরপর তার কাছ থেকে কাজ নিন। এখন কাজটা কে করবে? আপনি ফাইভারে যাবেন বা কোনো লোকাল ফ্রিল্যান্সার গ্রুপে যাবেন, যেখানে অনেক নতুন ছেলেপেলে কাজ শেখার জন্য বা পোর্টফোলিও বানানোর জন্য কম দামে কাজ করতে রাজি। আপনি ক্লায়েন্টের কাছ থেকে নিলেন পাঁচ হাজার টাকা, ফ্রিল্যান্সারকে দিলেন তিন হাজার টাকা, মাঝখানে দু হাজার টাকা আপনার পকেটে।
কোনো কাজ না করেই, শুধু একটু কমিউনিকেশন স্কিল আর ডেডলাইন মেনটেন করা, ব্যাস। এটাকে বলে এজেন্সি বিজনেস মডেল। শুরুতে আপনি একা, পরে কাজ বাড়লে আপনার বন্ধুদের ভাড়ায় খাটাতে পারেন। কল্পনা করুন, আপনি ঘুমাচ্ছেন, ওদিকে আপনার টিম কাজ করছে আর আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। শুনতে স্বপ্নের মতো লাগছে না? কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট বাস্তব। আচ্ছা, আপনাদের কি মনে হয়, কাজ করা কঠিন নাকি কাজ ম্যানেজ করা কঠিন? একটু ভেবে বলুন তো। তৃতীয় আইডিয়াটা তাদের জন্য যাদের হাতের জাদুতে অমৃত তৈরি হয়। না ভাই, আমি কালা জাদুর কথা বলছি না, আমি রান্নার কথা বলছি। আপনি যদি হোস্টেলে থাকেন বা ব্যাচেলার মেসে থাকেন, আপনি জানেন মায়ের হাতের রান্না বা একটু স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য কলিজাটা কেমন পুড়ে যায়। হোটেলের তেল চর্বিযুক্ত খাবার খেয়ে খেয়ে গ্যাস্ট্রিক এখন আমাদের জাতীয় রোগ। এই সুযোগটাই কাজে লাগান। হাইপার লোকাল ক্লাউড কিচেন, নামটা ভারী কিন্তু কাজটা সহজ। আপনি বা আপনার পরিবারের কেউ যদি ভালো রান্না করতে পারেন, সেটা হতে পারে স্পেশাল কোনো ভর্তা, আচার বা ডায়েট ফুড। উদাহরণ দেই, ধরুন আপনি অফিসে চাকরি করেন, আপনার অফিসে কলিগ আছে পঞ্চাশ জন। দুপুরের লাঞ্চে সবাই ওই একঘেয়ে ক্যান্টিনের খাবার খায়। আপনি অফার দিলেন, ভাই, আমি বাসা থেকে সম্পূর্ণ অর্গ্যানিক, কম তেলের চিকেন আর লাল চালের ভাত দিতে পারবো, দাম একশো পঞ্চাশ টাকা। বিশ্বাস করুন, মানুষ এখন স্বাস্থ্যের ব্যাপারে অনেক সচেতন। তারা দশ টাকা বেশি দেবে, কিন্তু ভালো খাবার খাবে। এটা শুধু অফিসের লাঞ্চ হতে হবে এমন না, এটা হতে পারে মিডনাইট ক্রেভিং সলিউশন। আপনার এলাকায় হয়তো রাত বারোটার পর ভালো কোনো খাবারের দোকান খোলা থাকে না। আপনি একটা ফেসবুক পেজ খুললেন, নাইট আউল কিচেন। মেনুতে রাখলেন খিচুড়ি, ডিম ভাজি বা স্যান্ডউইচ। শুধু আপনার এলাকার দু কিলোমিটারের মধ্যে ডেলিভারি দেবেন। নিজের সাইকেল বা বাইক দিয়ে ডেলিভারি দিয়ে আসলেন। পড়াশোনার পাশাপাশি বা অফিসের শেষে সপ্তাহে তিন দিন বা শুধু শুক্র শনিবারেও এই ব্যবসা করা যায়। এখানে ইনভেস্টমেন্ট খুবই কম, কারণ রান্নাঘর তো আপনার আছেই, হাঁড়ি পাতিলও আছে, শুধু কাঁচা বাজার আর প্যাকেজিং খরচ। আর লাভ, খাবারের ব্যবসায় লাভের অঙ্কটা কিন্তু জিভে জল আনার মতোই সুস্বাদু। দর্শকদের কাছে একটা প্রশ্ন, শেষ কবে আপনারা বাইরের খাবার খেয়ে পেট খারাপ করেছিলেন আর তখন কি মনে হয়েছিল যে ইস, যদি বাসার একটু পাতলা ডাল আর ভাত পেতাম? কমেন্টে জানান তো সেই বিভীষিকাময় অভিজ্ঞতার কথা। এখন আসি সেই বোনাস কথায়। এই তিনটি ব্যবসায়ী শুনতে খুব চকচকে লাগছে, তাই না? মনে হচ্ছে কাল থেকেই শুরু করি আর পরশুদিন মার্সিডিস কিনব। দাঁড়ান, ব্রেক কষুন। ব্যবসা মানেই ধৈর্য। প্রথম দিনই আপনার ইনবক্সে অর্ডারের বন্যা বয়ে যাবে না। প্রথম এক মাস হয়তো মাছি মারতে হবে। লোকে হাসাহাসি করবে, বলবে, কিরে, পড়াশোনা বাদ দিয়ে এখন ফেরিওয়ালা হলি বা এজেন্সি খুলেছিস, তার নিজের পকেটই তো ফাঁকা। এই কথাগুলো হজম করার ক্ষমতা থাকতে হবে। মনে রাখবেন, যারা আজ হাসছে, সফল হলে ওরাই কাল এসে বলবে, দোস্ত, আমি তো জানতাম তুই কিছু একটা করবি, আমাকে একটা লোন দে না। আর হ্যাঁ, সোশ্যাল মিডিয়া মার্কেটিংটা শিখতে হবে। ক্যানভা দিয়ে একটু ডিজাইন করা, টিকটক বা রিলসে একটু ক্রিয়েটিভ ভিডিও দেওয়া, এগুলো এখন ব্যবসার প্রাণ। আপনার পণ্য যত ভালোই হোক, যদি সেটা মানুষের চোখে না পড়ে, তবে সেটা ওই সিন্ধুকের ভেতর রাখা গুপ্ত ধনের মতোই, যার কোনো মূল্য নেই।
তো বন্ধুরা, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ আমরা জানলাম রিসেলিং, ড্রপ সার্ভিসিং এবং হোমমেড ফুড, এই তিনটি ব্যবসার কথা। এগুলো শুরু করতে কোটি টাকার দরকার নেই, দরকার শুধু একটা শক্ত মন আর লেগে থাকার ইচ্ছা। মনে রাখবেন, আপনার সার্টিফিকেট আপনাকে একটা চাকরি দিতে পারে, কিন্তু আপনার বিজনেস মাইন্ডসেট আপনাকে স্বাধীনতা দিতে পারে। পড়াশোনা বা চাকরির পাশাপাশি এই ছোট ছোট উদ্যোগগুলোই একদিন আপনাকে বড় ব্যবসায়ী বানিয়ে দিতে পারে। বিল গেটস বা মার্ক জাকারবার্গ কিন্তু একদিনেই হননি, তারাও গ্যারেজ থেকে বা ডর্ম রুম থেকেই শুরু করেছিলেন। আপনি শুরুটা তো করুন, কে জানে, পরবর্তী বড় স্টার্টআপটা হয়তো আপনার বেডরুম থেকেই বেরোবে। ভিডিওটি যদি আপনার মস্তিষ্কের কোনো একটা অলস নিউরনকেও জাগিয়ে থাকে, তাহলে একটা লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন, বিশেষ করে ওই বন্ধুটার সাথে যে সারাদিন টাকা নাই, টাকা নাই করে কাঁদে। এখন আপনাদের পালা। আপনারা এর মধ্যে কোন আইডিয়াটা নিয়ে কাজ শুরু করতে চান? নাকি আপনাদের মাথায় এর থেকেও কোনো ভয়ঙ্কর সুন্দর আইডিয়া আছে? কমেন্টে ঝটপট লিখে ফেলুন। আমি সবার কমেন্ট পড়ব এবং সেরা আইডিয়াটায় লাভ রিয়্যাক্ট দেব। পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান? থাক, আজকে আর কোনো অপশন দিলাম না। আপনাদের যেটা মন চায় আমাদের জানাতে পারেন, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব সেই ভিডিওটি উপহার দেওয়ার। দেখা হবে বিজয়ের মঞ্চে। আল্লাহ হাফেজ।